আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আমার বড় আন্টিদের মানে বাসায় এসেছি। তো তাদের এখানেও আর কি চক আছে। গ্রামে আর কি সব জায়গায় কিন্তু, সব এলাকায় কিন্তু চক থাকে। তো এখানে দেখতেই পাচ্ছেন, আমি একটু আগে যাব, এখানে আর কি সরিষা গাছ লাগানো হয়েছে। তো আপনাদেরকে তো বলেছিলাম যে সরিষা, শীতে তো সরিষা ফুল ফুটে, সরিষা খেতে তো না গেলেই নয়। তো এখানে গিয়ে আমরা আর কি মানে ছবি তুলবো, ভিডিও করব, আপনাদেরকে সবই দেখিয়ে দেব। আমার সাথেই থাকবেন আপনারা। এই তো দেখতেই পাচ্ছেন, সরিষা দেখে তো আমি একদম লোভই সামলাতে পারলাম না, আমার তো অনেক বেশি ভালো লাগছে। Oh my god, so so beautiful. দেখতেই পাচ্ছেন, এখন আমার সবার সাথে একটু দেখিয়ে দিচ্ছি সবাইকে। সবাই কিন্তু এসেছে, তো সবাইকে একটু ভিডিও করে নিব। সবাই একটু হাই দিয়ে দাও। এই তো, তোমাদের কাছে কেমন লাগছে এখানে এসে? ওয়াও, আমার তো অনেক ভালো লাগছে, কি বলবো। দেখতেই পাচ্ছেন এখানে এখানে সবাই আবার বসে আছে, একটু আর কি রেস্ট নিচ্ছে আর রোদ পোহাচ্ছে সবাই।
গাইজ দেখেন, আমার আন্টিদের কতগুলা হাঁস, খালি হাঁস না মানে অনেক মুরগিও আছে। এই মুরগি দিয়েই কিন্তু এই যে আজকে রান্না করছে তাদের পালা মুরগি, দেশি মুরগি দিয়ে আলু দিয়ে ঝোল, তারপরে কলই শাক ভাজি, ভাত, তারপরে কই মাছ মানে ভুনা, ডাল, তারপর গরুর মাংসও ছিল। তারপরে সব কিছুই আর কি আজকে খাওয়া দাওয়া শেষ করলাম। আর এই তো খাওয়া দাওয়া শেষ করে আবারও সরিষা ক্ষেত দিয়েই কিন্তু আবার চলে যাচ্ছি বাসায়। আজকের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আজকের মতোই বিদায় নিচ্ছি গাইস, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।